তপ্ত দুপুরে এরকম একটা মিষ্টি দই নিয়ে আজকে ব্লগটা শুরু করতেছি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. দর্শক বন্ধুরা, আমি ঘুরে ফিরে আমাদের আশেপাশে লোকালয়, জনপদ, জীবনযাপন দেখাই। নরসিংদী শহরে জীবনযাপন, লাইফস্টাইল, আমাদের ঘোরাঘুরি, অ্যাক্টিভিটি, বিভিন্ন কিছু শেয়ার করি। তার সাথে সাথে উন্নয়নমূলক কাজ, যেমন আমাদের ঢাকা সিলেট হাইওয়ে প্রজেক্টের বিভিন্ন কনস্ট্রাকশনের আপডেট। তো আসলে খুবই মানে লাইফে খুব প্যারা যাচ্ছে, যার কারণে ভিডিও শ্যুট করা হচ্ছে না তেমন। বিশেষ করে আমাদের লাইফস্টাইল, নরসিংদী শহরে জীবনযাপন, আমাদের অ্যাক্টিভিটি। অনেক দিন পরে আবার একটা অ্যাক্টিভিটি ব্লগ শেয়ার করলাম, মানে শুরু করলাম এই ব্লগটা। তো এখন বাজে দুপুর একটা ছাব্বিশ, দেড়টা বাজে। তো কাজ শেষ করে এই যে তপ্ত দুপুর, অনেক রোদ উঠছে, তো এই দইটা খেতে খেতে এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো এখান থেকে ব্লগটা শুরু করলাম। আরও বেশ কিছু অ্যাক্টিভিটি মিলিয়ে তবে একটা লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে আমি পোস্ট করে দিই। তো দইটা এখন খাই। আর হ্যাঁ, অবশ্যই কে কোন জায়গা থেকে দেখছেন, আমার সাথে যুক্ত হলেন, কমেন্ট করে জানান। কমেন্টের মাধ্যমে কিন্তু অনেক কথাবার্তা হয়, মজা হয়, আপনাদের সাথে কথাবার্তা বলতে ভালোই লাগে। পরন্ত বিকেলে স্টেশনে আসা হয় না অনেক দিন। এখন প্রায় ছয়টা বাজে, পাঁচটা তিপ্পান্ন। অনেক দিন থেকেই ইচ্ছা হচ্ছে যে বীরপুর একটু যাব, বীরপুর গেট বাজার বা ওই এরিয়াটাতে, ব্রিজ এরিয়াটাতে, পুরানপাড়া ব্রিজ। তো সেখানে একটু এক মনে বসে থাকবো, একটু ঝালমুড়ি খাবো, মানে ওই প্লেসটাকে খুব মিস করতেছি। আসলে হয় কি, আমরা এক শহরে থাকলেও নরসিংদীতে তো সব সময় কিন্তু যাওয়া হয় না সব জায়গায়। দেখা যায় যে এক এক সময় এক একটা লোকেশনে যেতে খুব মন ইচ্ছা করে। অনেক দিন হয়তো হয়ে গেছে যাওয়া হচ্ছে না, তো সেই বিষয়টা অনেক বেশি পরিমাণে মিস করা হয়। তো এটা অনেক দিন যাবতই মিস করতেছিলাম যে বীরপুরের ওই লোকেশনটাতে যাব। তাছাড়া কি বলে আপনার মেঘনার পার থানাঘাট আর কি, সেসব এরিয়া বা ওই দিকে, মানে একটু ওই সাইডটা, কাউরিয়াপাড়া, তারপর বাউলপাড়া, আগে বাউল মেলা হতো, এখনো হয়। তো এই তো, তো বলতে বলতে এখন এখন আছি হচ্ছে এই যে আরশিনগর এই এরিয়াতে। তো যাব, একটু সময় কাটাবো। এই তো আজকে একাই আছি, সাথে ফ্রেন্ড বা বন্ধু বান্ধব অন্য কেউ নাই, একা একাই ঘুরতে পারি, কোনো ব্যাপার না। আসলে নরসিংদীতে এখন ব্যাপারটা অনেকটা এরকম হয়ে গেছে, সবাই সন্ধ্যার পরে মানে নিশাচর রাতে ঘুরতে বের হয়, যেটা সৌদি আরব বা ওইসব কান্ট্রিতে দেখা যায়। আর আজকে এত গরম পড়ছে না, মানে বলার মতো না, খুবই গরম পড়ছে। মানে গরমে দেখবেন শরীর জ্বলে যে সেরকম একটা, মানে গোসল করলাম তারপরও শরীর জ্বলে। তো এই যে আমরা এখন আছি আশিনগর এই রেলগেটে, অনেক জ্যাম হয়, অনেক জ্যাম। এদিকে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেল। আসলে অনেক দিন এই এরিয়াতে আসা হয় না। একটা সময় ছিল যখন এই পুরানপাড়া ব্রিজ অনেকটাই নতুন ছিল, তো এদিকে প্রতিদিন বিকালে অনেক মানুষজন ঘুরতে আসতো, অনেকটা নাগরিয়াকান্দি ব্রিজের মতো। তো এখনো আসে অল্প বিস্তর মানুষজন বিকালবেলা আসে, আসে না যে তা না। তো এই যে এটার সাথে রেল ব্রিজ, রেল ব্রিজের পাশে ওইদিকে আরেকটা নতুন রেল ব্রিজ। এই যে এই এরিয়াটাকেই, এই লোকেশনটাকেই মিস করতেছিলাম। এখানে আরও একটু বেলা থাকতে আর কি, যখন বের হইলাম ট্রেন যাচ্ছে, ট্রেন গেল। এই জায়গাটা কিন্তু ঝুঁকিপূর্ণ, এখানে ট্রেন আসলে গেলে একটু সাবধান থাকতে হয়, ভালো রকমের সাবধান থাকতে হয়, অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট ঘটে। যাই হোক, কিন্তু তারপরও এই জায়গাটা মানে সবাই এখানে এসে বসা, একটু মিস করা, এটা করতেছিলাম আর কি অনেক দিন যাবৎ। তো সেই সন্ধ্যা হয়ে গেল, একদম একটু পরন্ত বিকেলে এসে বসে কিছুক্ষণ আশেপাশে প্রকৃতি বিকেলটা দেখলেও ভাল লাগে। তো যেহেতু আসছি, তারপরে একটু বসবো, বসে এই তো চুপচাপ সময় কাটিয়ে চলে যাওয়া। আসলে এক একটা দিন এক এক রকমের কাটে, এভাবে আমাদের জীবনযাপন নরসিংদী শহরে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, কোন শহর থেকে বা কোন এলাকা থেকে দেখছেন, আমার ভালো লাগবে তাহলে। একদম অন্ধকার হয়ে গেছে।
আসলে যেরকমটা চায় মানুষ সেরকমটা হয় না। এই একই লোকেশন বিকেলবেলায় আসলে আসলে খুবই ভালো লাগে। আর আজকে অতিরিক্ত গরম তো, মানে সব কিছু থেকে মানে ভাপ উঠতেছে, ধোঁয়া উঠতেছে, এতটা ঘামতেছি আর এরকম একটা অবস্থা। তো যেহেতু আসছিলাম তাই এই স্পটে আসা আর এখানে একটু বসা। এখন দেখি চলে যাব, আর কি করা। একটু আগে পর্যন্ত ওই যে ঝালমুড়িওয়ালা মামা ছিল, কিন্তু এই যে ক্যামেরায় দেখা যাইতেছে না, কিন্তু মামা চলে যাচ্ছে দেখতেছি। বিকেলবেলা আসলে এই এরিয়াটা, এদিকে আশেপাশে মাদ্রাসা আছে, তারপরে যাই হোক আশেপাশে টুকটাক মানুষজন আর কি এদিকটাতে আসে। তো আজকে তো আসলাম ঠিকই, কিন্তু সেই ফিলটা পেলাম না। নেভার মাইন্ড, এখানে আরেকদিন আসবো হয়তো। তো যাই হোক একটু বসবো, একটু বসে একদম প্রকৃতি বা এই লোকেশনের যে একটা প্রকৃতির যে সৌন্দর্য বা ভালো লাগা বা যাই হোক, নিস্তব্ধভাবে এক এক জায়গায় বসে থাকতেও ভালো লাগে। তো একটু বসে চলে যাব। এই তো এভাবেই একটা দিন শেষ হয়ে যায়। আপনারা আরও হয়তো অ্যাক্টিভিটি দেখতে পাবেন এই ভ্লগে। নরসিংদী শহরে জীবনযাপন সেটাই আপনাদের ঘুরে ফিরে দেখাই। সাথেই থাকেন, আশা করি ভালো লাগবে।